হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে। তো দেখো, আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে যেটা শেয়ার করতে চলেছি এটা খুব সুন্দর একটা ভিডিও। তোমাদের সবার কাছে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমরা আজকে তো রথযাত্রা, তো রথযাত্রার জন্য আমরা আজকে গিয়েছিলাম মন্দিরে। তো মন্দিরে গিয়ে দেখো মন্দিরের চারিদিকে ডেকোরেশনটা কি সুন্দর করেছে, তাই না? কি সুন্দরভাবে সাজানো হয়েছে। তো দেখো মন্দিরে কিন্তু এখন জগন্নাথ ঠাকুর নেই, কারণ রথ বেরিয়ে গেছে। আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, তো ততক্ষণে রথটা বেরিয়ে গেছে। তো দেখো তোমাদেরকে চারিদিকটা দেখা একবার, ডেকোরেশনটা কি সুন্দর হয়েছে, তাই না? আর ওই দেখো, চলো আগে দিকে যাব আমরা। তো ওই আগে দিকটাই আছে শিব মন্দির। তো এখানে দেখো প্রসাদের জন্য সব জোগাড় হচ্ছে। তো এবার চলো শিব মন্দিরের কাছে চলে এসেছি, এবার ভেতর দিকটাই যাই, তোমরা সবাই দেখতে থাকো। তো মন্দিরে ঢোকার প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নন্দী মহারাজকে, এই দেখো। আর দেখো শুভমকে পুকুসোনা প্রথমে ঢুকে ঢুকেই প্রণাম করে নিল। তো এই দেখো, এবার যাব চলো। এখানে আছে বজরংবলী হনুমানজির মূর্তি, আর এইদিকে আছে গণপতি বাপ্পা, এই দেখো। তো এর আগের ভিডিওতে ওই মন্দিরটা আমি অনেকবার দেখিয়েছি, তো এখন মন্দিরটা আরেকটু সুন্দর হয়ে গেছে। তো চলো এবার ভেতর দিকে। এই দেখো এখানে আছে ভোলে বাবা। তো শিবজির এত বড়টা লিঙ্গ এখানে আছে। আর এটা হচ্ছে মাতা রানীর মূর্তি। তো তোমাদেরকে তো আমি পুরো মন্দিরটা ঘুরে দেখিয়ে দিলামই। তো এবার তোমরা ভিডিওটা দেখো, আগে আরও অনেক কিছু দেখতে পাবে। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি। তো ওখানে ঠাকুরকে রথ মানে এখন রথ বেরিয়েছে, রথটা পুরো চারিদিকে ঘুরে আসার পর জগন্নাথ ঠাকুরকে এনে এখানে বসানো হবে। তো এখানকার ডেকোরেশনটাও দেখো কি সুন্দর করেছে, তাই না? আমার তো খুব সুন্দর লেগেছে এখানকার দৃশ্যটা। আর দেখো ফটোটাও খুব সুন্দর লাগছে। তো তোমরা কারা কারা আজকে রথযাত্রার দিনে কারা কারা গিয়েছো ঘুরতে মন্দিরে, তো সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি এসেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা তো জানোই এখন আমি ভিডিওতে পারছি না, তার কারণ তো তোমাদেরকে বলেইছি। আর এখন ঠিকমতো অ্যাক্টিভও থাকতে পারছি না, কারোর কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। তো তোমরা সবাই একটু পাশে থেকেও কেউ ভুলে যেও না আমি ভিডিও দিচ্ছি না বলে। কি করে ভিডিও দেবো বন্ধুরা, তোমাদেরকে তো আমি বলেইছি ফোনের ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, আর এত তাড়াতাড়ি একটা ফোন কিনে নেবো সেই সামর্থ্যটাও আমার নেই। তো আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। যদি তোমার ভিডিওটা নতুন দেখে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব কিংবা ফলো করে পাশে থেকো। Bye bye.